سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم। উলামা একরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান একরাম, দিনদার মুত্তাকি ফরহেজগার, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, কুরআন সুন্নাহ উলিয়া উলিয়া প্রেমিক ভাই বন্ধুরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, মহান পরওয়ারদিগারে আলমের দরবার লাখো কোটি শুকরিয়া। পবিত্র রজবর চান্দর 23তম রাত্রিতে আল্লাহ আমরা গুনাহগার কাঙ্গাল হলরে জান্নাতি এক মাহফিল হাজিরি দেওয়ার তৌফিক দিছেন। মন খুশি করে কই আলহামদুলিল্লাহ। যারা বারা আছেন আল্লাহ তৌফিক দিতা ইয়া বইবা, আর যদি বিনা খামে উবাইয়া তখন আল্লাহ ওখান লেখাইয়া থইবা। আল্লাহ এরারে আর ইয়া হাজিরি দেওয়ার তৌফিক দেখো, আমিন। আল্লাহ যদি আমার বাইন তোর কোনো কাম কাজ না থাকে মাহফিল খানো শরীক করার তৌফিক দেখো, আমিন। আল্লাহ যদি বিনা খামে কেউ বাই থাকে তো তার বিয়া হুয়া বন্ধ করিয়া দিও। ও আইব এখন। ও ই যেন হিগালাত যারা এরা বননি বননি মাইগো, এরা বুঝা যার ক্যামেরাম্যান হল আলাদা বুঝ। ও মোবাইলটা বন্ধ করবো নাই ফেলাইব। ও দেখো বুঝ আল্লাহ টাটাও আল্লাহ তোর মোবাইল জানোছো এদিন বাঙ্গিয়া কইলাম, এর বাদে গিয়ে যদি কেউ প্রচার হতেন বিপদই বনবে। আমি যেমনি প্রচার হইব লগালগ টানাতো নে খোলাইব, সে বান্ধিয়ে আনলে আমারে পাইতে না। তুই ছয়টা টানাত জিডি লাগাইল, যেমনি খালি জইব লগালগ তারে বান্ধিয়ে আনবে। হেসে আপনারা সাক্ষী রইব, আমার কিচ্ছু করার থাকতো না। আল্লাহ দেখেন আমি বেটা তারেও বিপদ নিয়ে বাঁচাইবার লাগে অনুরোধ করলাম, জানেও আমার ব্যক্তিগত অসুখ, আমারে বড় আশা করি আইছে। আমি কিন্তু একটা মাহফিল খাটাইয়া কিন্তু এরা আমারে আনছেন মৌলভীবাজার একটা মাহফিল, হেরারে হাওয়া তো দরিয়া আমি না করিয়া অনুরোধ করি ছুটিছি। এটা বড় আশা করি আইছে আমার বইয়া কিছু মাতার সুযোগ দেখ, আল্লাহ তৌফিক দিত হোক, আমি। সম্মানিত হাজিরিন, দুনিয়ায় যত দেশের যত ভাষার ভাষাভাষী মানুষ আছে, প্রত্যেক দেশের প্রত্যেক ভাষার মানুষের জীবন চলার পথে কিছু কথাবার্তা মানুষে কয়, যে কথাগুলা মূল কথার পরে দেড়ি বা বাড়তি শব্দ। আমি আশা করবো আপনারা আমার কথা বুঝবা, না বুঝলে কইন জানো, চেষ্টা করবো আরো বাঙ্গিয়া হইবা। পৃথিবীর জমিনের যত দেশের যত ভাষার মানুষ আছে, প্রত্যেক মানুষে তার ভাষায় যখন কথা হয় তখন এক্সট্রা কিছু শব্দ বা বাড়তি কিছু শব্দ, আমরা সিলেটি ভাষা হয় দেড়ি কিছু শব্দ মানুষে ব্যবহার করে। এই শব্দগুলা ব্যবহার করতে গিয়া শব্দ চয়নও সুন্দর হয়, আবার কথাবার্তার মজবুতি ঠিক থাকে।
কিন্তু দুনিয়ারও কোনো ফায়দা নাই, আখেরাতেরও কোনো ফায়দা নাই। যেমন বাংলাদেশি মানুষ যারা আমরা কথার মাঝে মধ্যে অনেক সময় প্রয়োজনের তাগিদে কিন্তু, এবং, যেমন, তেমন, অতএব ইলা কিছু শব্দ আমরা ব্যবহার করি নি সাব। আমি আশা করবো আমার কথা বুঝরা আপনারা। ইলা কিছু শব্দ আমরা ব্যবহার করিনি করি। ইংলিশের দেশে যে বন্ধু হল বসবাস করেন বা ইদানিং তো মাশাআল্লাহ আমরা যুবক হল তো মডার্ন হয়েছেন, তারাও মাঝে মাঝে বাংলা শব্দের ফাঁকে দিয়ে ইংলিশ কিছু ব্যবহার করে। But thank you very much, yes, no, তা ইলা কিছু শব্দ মানুষে ব্যবহার করেনি। আমি আশা করবো আমার এই কথা আসিয়া বুঝতে ভুল বুঝেন না। আমার এই কথা করার পিছনে একটা মকসুদ আছে। দুনিয়ায় যে দেশ যে ভাষাভাষী মানুষ আছে তার ভাষায় যখন কথা হয় তখন কিছু ঐচ্ছিক শব্দ, দেড়ি কিছু শব্দ ব্যবহার করে। কি তার লাগি? কথাবার্তার সৌন্দর্য প্লাস কথার মজবুতি ঠিক থাকার লাগে। কিন্তু এগুলা দুনিয়ারও না কোনো ফায়দা হয়, না পরকালের কোনো ফায়দা হয়। ও জায়গাত গোটা পৃথিবীর মুসলমান হলরে আল্লাহ কিছু শব্দ নবীজির মাধ্যমে দান করছেন। এগুলা যদি দুনিয়ার মুসলমানের সময় মতো ব্যবহার করতে পারে তাইলে এই শব্দগুলা তার কথাবার্তার সৌন্দর্য বাড়ে, কথাবার্তার মজবুতি মাধুর্যতা বাড়ে, আবার দুনিয়ায় তো নেকি হয়। আর সবচেয়ে বড় ফায়দা হইল এই একটা কথার বিনিময়ে আল্লাহ বন্দারে চিরকালের লাগি জান্নাত দান করিতে পারে। আল্লাহর ওয়াস্তে বুঝিয়া হোক আমার কথা কান বুঝছেন নি? আশা করি বুঝছেন তো। আবার দুয়ারি কথাটা বিরক্ত হইন না জানে। দুনিয়ায় যত দেশের যত ভাষার মানুষ আছে, সব ভাষার সব দেশি মানুষে কথা কইতে সময় কিছু দেড়ি শব্দ ব্যবহার করে। বাংলাদেশি মানুষে বাংলা, ইংলিশের মানুষে ইংলিশ, হিন্দির মানুষে হিন্দি, আরবির মানুষে আরবি। যে দেশের যে ভাষা আছে সব ভাষার মাঝে দেড়ি কিছু শব্দ আছে। কিন্তু এই শব্দগুলা ব্যবহার করা ওই কিতা বলে কথাবার্তার সৌন্দর্য মাধুর্যতা বাড়ে, কথাবার্তার মজবুতি বাড়ে, কিন্তু এগুলা গিয়া দুনিয়ারও ফায়দা হয় না, আখেরাতেরও কোনো ফায়দা হয় না। মুসলমান হকলর, গোটা পৃথিবীর মুসলমান হকলর নবীজির মাধ্যমে আল্লাহ কিছু